প্রতিটি সাইবার নিরাপত্তা ঝুঁকি মোকাবেলার উপায় আলাদাভাবে কোডিং করো। প্রতিটি সাইবার নিরাপত্তা ঝুঁকি মোকাবেলার উপায় আলাদাভাবে কোডিং করা একটি কার্যকর উপায় হতে পারে। এটি নিশ্চিত করে যে প্রতিটি ঝুঁকির জন্য সঠিক প্রতিরোধ ব্যবস্থা রয়েছে। এটি ঝুঁকির গুরুত্ব এবং প্রকৃতির উপর ভিত্তি করে প্রতিরোধ ব্যবস্থার প্রয়োজনীয় স্তরও নিশ্চিত করতে পারে। প্রতিটি ঝুঁকি মোকাবেলার জন্য পৃথক কোডিংয়ের কিছু সুবিধা হল: এটি নিশ্চিত করে যে প্রতিটি ঝুঁকির জন্য সঠিক প্রতিরোধ ব্যবস্থা রয়েছে। উদাহরণস্বরূপ, যদি একটি ঝুঁকি হ্যাকিং হয়, তাহলে প্রতিরোধ ব্যবস্থাটি অ্যাক্সেস নিয়ন্ত্রণ, এনক্রিপশন বা সফটওয়্যার নিরাপত্তা আপডেট হতে পারে। এটি ঝুঁকির গুরুত্ব এবং প্রকৃতির উপর ভিত্তি করে প্রতিরোধ ব্যবস্থার প্রয়োজনীয় স্তর নিশ্চিত করতে পারে। উদাহরণস্বরূপ, যদি একটি ঝুঁকি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিস্টেমকে প্রভাবিত করে, তাহলে প্রতিরোধ ব্যবস্থাটি আরও জটিল এবং ব্যাপক হতে পারে। এটি প্রতিরোধ ব্যবস্থাগুলিকে আরও কার্যকর করে তুলতে পারে। উদাহরণস্বরূপ, যদি প্রতিটি ঝুঁকির জন্য একটি পৃথক প্রতিরোধ ব্যবস্থা থাকে, তাহলে হ্যাকাররা প্রতিরোধ ব্যবস্থাগুলিকে এড়াতে একই পদ্ধতি ব্যবহার করতে পারবে না। অবশ্যই, প্রতিটি ঝুঁকি মোকাবেলার জন্য পৃথক কোডিংয়ের কিছু অসুবিধাও রয়েছে। এর মধ্যে রয়েছে: এটি আরও জটিল এবং ব্যয়বহুল হতে পারে। প্রতিটি ঝুঁকির জন্য একটি পৃথক প্রতিরোধ ব্যবস্থা ডিজাইন এবং বাস্তবায়ন করার সময় এবং প্রচেষ্টার প্রয়োজন। এটি আরও জটিল রক্ষণাবেক্ষণের প্রয়োজন। প্রতিটি ঝুঁকির জন্য প্রতিরোধ ব্যবস্থাগুলি নিয়মিত আপডেট এবং পরীক্ষা করা উচিত। সামগ্রিকভাবে, প্রতিটি সাইবার নিরাপত্তা ঝুঁকি মোকাবেলার জন্য পৃথক কোডিং একটি কার্যকর উপায় হতে পারে। যাই হোক, এটি জটিল এবং ব্যয়বহুল হতে পারে, তাই এটি শুধুমাত্র সেই ক্ষেত্রেই ব্যবহার করা উচিত যেখানে এটি প্রয়োজনীয়। নিম্নলিখিত কিছু নির্দিষ্ট উদাহরণ রয়েছে যেখানে প্রতিটি ঝুঁকি মোকাবেলার জন্য পৃথক কোডিং ব্যবহার করা যেতে পারে। অ্যাক্সেস নিয়ন্ত্রণ, বিভিন্ন ধরনের ব্যবহারকারীর জন্য বিভিন্ন অ্যাক্সেস স্তর প্রদান করার জন্য পৃথক কোডিং ব্যবহার করা যেতে পারে। এটি হ্যাকিং এবং অন্যান্য ঝুঁকির বিরুদ্ধে সুরক্ষা প্রদান করতে পারে। এনক্রিপশন, ডেটা সুরক্ষিত করার জন্য এনক্রিপশন ব্যবহার করা যেতে পারে। পৃথক কোডিং বিভিন্ন ধরনের ডেটা এবং অ্যাপ্লিকেশনের জন্য বিভিন্ন এনক্রিপশন অ্যালগোরিদম ব্যবহার করতে পারে। সফটওয়্যার নিরাপত্তা আপডেট, সফটওয়্যারের দুর্বলতাগুলি হ্যাকিং এবং অন্যান্য ঝুঁকির দিকে পরিচালিত করতে পারে। পৃথক কোডিং সফটওয়্যার আপডেটগুলি স্বয়ংক্রিয়ভাবে ইনস্টল করতে পারে বা ব্যবহারকারীদের তাদের সফটওয়্যার আপ টু ডেট রাখার জন্য সতর্ক করতে পারে। প্রতিটি সাইবার নিরাপত্তা ঝুঁকির জন্য পৃথক কোডিং ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়ার সময় সংস্থাগুলিকে তাদের নির্দিষ্ট প্রয়োজনীয়তা এবং ঝুঁকিগুলি বিবেচনা করতে হবে।